পূর্ণাঙ্গ এই খসড়া তালিকা, যেখানে বোঝা যাবে কার কার নাম বাদ গেল। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আন্দোলন অন্য রকম হবে। কি সেই আন্দোলন?
শাসক দল trinomul কংগ্রেসের কাছে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনের আগে আরও একটা বড় ধাক্কা। এটা যে শুধুমাত্র trinomul কংগ্রেসের পক্ষে বিপর্যয়, এটা ভেবে নেওয়া সম্পূর্ণ ভুল হবে। আমরা যদি এসআইআর দিয়ে আমরা যদি দেখি, তাহলে অলরেডি trinomul congress হেরে বসে আছে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাকশন রিয়াকশনে। আমি রিক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলার সবথেকে চর্চিত বিষয়, একদিকে যেরকম মেসি, যে মেসি মেনিয়া এখনো পর্যন্ত কাটেনি, মেসিকে ঘিরে বাঙালির যে আবেগ, যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, সেটা এখনো পর্যন্ত কাটেনি। এবং এই আবহের মধ্যে দাঁড়িয়েই আগামীকাল রাজ্যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তার খসড়া ভোটার তালিকা। এর আগেই আমরা দেখেছি যে বিধানসভা ভিত্তিক যে নাম বা বিধানসভা ভিত্তিক কতজন ভোটারের নাম বাদ গেছে, সেই একটা খসড়া তালিকা কিন্তু ইলেকশন কমিশন প্রকাশ করেছিল। এবং তারপর পূর্ণাঙ্গ এই খসড়া তালিকা, যেখানে বোঝা যাবে কার কার নাম বাদ গেল। এবং এরপরেই একদিকে যেরকম আমরা দেখেছি bjp রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে এসআইআর নিয়ে, তার অনেক আগেই নেমে পড়েছিল trinomul। তারা বলেছিল যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আন্দোলন অন্য রকম হবে। কি সেই আন্দোলন? আর এই জায়গায় দাঁড়িয়ে যেমন যুবভারতী একদিকে তৃণমূলের গলার কাঁটা বলা যায়, ঠিক তার পাশাপাশি রাত পোহালেই এসআইআর এর খসড়া ভোটার তালিকা। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীদার, রাত পোহালেই কিন্তু খসড়া ভোটার তালিকা এসআইআর এর, এবং তার মধ্যেই এই যুবভারতী কার্যত গলার কাঁটা তৃণমূলের। চিন্তা বাড়াচ্ছে মমতা ব্যানার্জির বা তৃণমূলের, কি মনে হচ্ছে?
একেবারে দেখো একটা ভ্যালিড প্রশ্ন, কারণ যে সময়ের তুমি এই প্রশ্ন তুলছো সেই সময়ের মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি তৈরি হলো, এই লজ্জা শুধু কলকাতাবাসীর নয়, এ লজ্জা বাংলার মানুষের নয়, এই লজ্জা সমগ্র দেশের কাছে লজ্জা। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই আর্জেন্টিনার যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটে গিয়েছে তার বিস্তারিত লেখা হয়েছে। এবং দুর্ভাগ্যজনক হলেও আমরা কলকাতাকে বাংলা ফুটবলের বা দেশীয় ফুটবলের মক্কা বলেই মূলত জানি, এবং সেইখানে একজন ফুটবলারকে দেখাকে কেন্দ্র করে এশিয়ার সবথেকে বড় বৃহৎ যে স্টেডিয়াম, সারা পৃথিবীতে যত আন্তর্জাতিক স্টেডিয়াম রয়েছে তার মধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গনও কিন্তু সেই তালিকায় রয়েছে।
215টি দেশ রয়েছে যে দেশগুলোতে এই বিষয়টাকে নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু কেন এটার প্রয়োজনীয়তা হলো, কেন এই আলোচনা এলো, কেন আজকে Kolkata হাইকোর্টে মামলা পর্যন্ত করতে হলো? কারণ শনিবার দিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার জন্য দর্শক আসনে যারা বসেছিলেন তারা কিন্তু প্রস্তুত ছিলেন না, এবং আয়োজক যে সংস্থা তারা যেভাবে মেসিকে ব্যবহার করা উচিত ছিল সেইভাবে তারা ব্যবহার করা যায়নি। কিন্তু সেখানে রাজ্যের মন্ত্রী, রাজ্যের নেতার পরিবার তারা কিন্তু একেবারে মেসির গায়ে গা লাগিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা দেখতে পেয়েছি। এবং কেন এরকম হবে যে দর্শকরা 15,000, 16,000, 20,000 শুধুমাত্র Kolkata র বাসিন্দা নয়, সারা দেশের বিভিন্ন রাজ্য থেকে এসছে, কেউ বাই ফ্লাইটে এসছে, কেউ ট্রেনে এসছে, সেটা অতিরিক্ত খরচ। তারপরেও মেসিকে দেখতে না পাওয়া, তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের একটা অংশ আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখলাম। কিন্তু এইখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠে আসে রিক, যেটা হচ্ছে 26-এ বিধানসভা নির্বাচনে তুমি শুনেছ কিছু দর্শক তারা বলেছেন যে 26-এর বিধানসভা নির্বাচনে trinomul congress কে তারা বুঝিয়ে দেবে ওখানে কোন কারা গিয়েছিল। এই প্রজন্মের নবীন ছেলেমেয়েরা তারা সেখানে যেমন গেছিল, মধ্যবয়স্ক তারা যেমন গেছিল, অনেক বয়স্ক মানুষ যারা ফুটবলটাকে ভালোবাসে তারাও কিন্তু গিয়েছিল। তাদের কাছে পয়সাটার থেকে বড় কথা তারা মেসিকে দেখতে পারেনি, তাদের যে আবেগ সেই আবেগে গিয়ে সরাসরি ধাক্কা মেরেছে। তাই স্বাভাবিকভাবেই এই মেসিকে কেন্দ্র করে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছে এটা একেবারেই একটা নক্কারজনক ঘটনা বললেও কম হবে। এখানে প্রশাসনিক তাদের যে দায়বদ্ধতা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, কোনো রকম কোনো প্রশ্ন নেই। শতদ্রু দত্তর জামিন হোক বা জেল হোক, তাতে সাধারণ মানুষের কিছু যায় আসে না, কিন্তু শাসক দল trinomul congress এর কাছে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনের আগে আরও একটা বড় ধাক্কা। দ্বিতীয় যে প্রশ্ন তোমার ছিল যে এই এসআইআর নিয়ে, যে এসআইআর এর মধ্যে দিয়ে বিহার রাজনীতির, বিহারের সমগ্র যে পালাবদলের একটা আবহাওয়া তৈরি হয়েছিল, কিন্তু সেই পালাবদল কিন্তু হয়নি। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিহার নির্বাচনে bjp এবং তার পাশাপাশি সেখানে যে ফলাফল দেখা গিয়েছে সেই ফলাফলে কিন্তু বড় একটা ব্যাপক যে প্রভাব পড়েছে এসআইআরের, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। বঙ্গ রাজনীতির নেতাদের তাদের বডি ল্যাঙ্গুয়েজে, তাদের হাবে ভাবে প্রতিটা জায়গায় পরিষ্কার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুরুতে যে কথাটা বলেছিলেন যে একজন বৈধ ভোটারের যদি নাম বাদ যায় তাহলে কিন্তু আন্দোলন, এবং পরবর্তীতে এই আন্দোলন কত অবধি যেতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন দিল্লির নির্বাচন কমিশনের দপ্তরের সামনে তারা ধর্ণা অবস্থান করবেন।
সেটা অবশ্য করতে পারেন, রাজনৈতিকের যারা নেতা রয়েছেন তাদের এই অধিকার রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, ইতিমধ্যেই কিন্তু প্রায় 1 কোটির ওপরে যারা প্রশ্ন চিহ্নের মাঝে দাঁড়িয়ে রয়েছে। এই 58 লক্ষ যে ফিগারটা বলা হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো তাদের অধিকার নেই, এটা নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে। কারণ এখানে মৃত ভোটার, স্থানান্তর ভোটার, এটা 58 লক্ষ হয়ে গিয়েছে। বাকি যে অংশটা পড়ে থাকছে তার মধ্যে দেখা যাচ্ছে কোথাও 15 বছর বা 16 বছরের যারা ছেলে, তারা অলরেডি 1 লাখ 30-35 জন মানুষের বাবা হয়ে গিয়েছে। এইবার হচ্ছে দেখা গিয়েছে যে একজন বাবা, তার দেখা যাচ্ছে সন্তান প্রায় কাছাকাছি 2 লক্ষের কাছাকাছি। ফলে এই যে বিষয়গুলো, এই যে জায়গাগুলো ভাগ হয়ে আসছে, সেখান থেকে কিন্তু আরও দুশ্চিন্তার বাতাবরণ তৈরি হচ্ছে বঙ্গ রাজনীতিতে। কিন্তু এটা যে শুধুমাত্র trinomul congress এর পক্ষে বিপর্যয়, এটা ভেবে নেওয়া সম্পূর্ণ ভুল হবে। কারণ আজকে trinomul বা bjp র তাদের যে ভোট সংখ্যা, আমরা 24-এ লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে যদি দেখি, সেখানে 50 লক্ষ ভোটের ব্যবধান ছিল trinomul এবং bjp র মধ্যে। তাহলে আমরা যদি এসআইআর দিয়ে আমরা যদি দেখি, তাহলে অলরেডি trinomul congress হেরে বসে আছে। কারণ 26-এর এই বিধানসভা নির্বাচনে যে 1 কোটির ওপরে যদি মানুষের নাম বাদ চলে যায়, তাহলে কি শুধুই trinomul congress এর ক্ষতি? না, এখানে bjp রও বড় ক্ষতি রয়েছে। তোমার মনে আছে আসামে যখন এই নাগরিকত্ব, এই সিএএ বা এনআরসি প্রক্রিয়া যখন শুরু হয়েছিল, সব থেকে বেশি নাম বাদ গিয়েছিল আসামের যারা হিন্দু, যারা বাঙালি, তাদের নামটা কিন্তু সব থেকে বেশি বাদ গেছিল। বিহারের ক্ষেত্রে পুরোটাই কিন্তু ধোঁয়াশা হয়ে গেল, কারণ বিহারে যে ফলাফল প্রকাশিত হয়েছিল এবং যে মার্জিনের ভোটার ছিল তার থেকে 3 লক্ষ ভোট কিন্তু বেশি পড়েছিল। কিন্তু বাংলায় টোটাল সমীকরণটা অন্য। বাংলার যে রাজনীতি সেটা আবেগ দিয়ে রাজনীতি হয়, ভালোবেসে রাজনীতি হয় এবং তার জন্য মানুষ প্রাণও পর্যন্ত দেয়। বিভিন্ন নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে প্রতিটা নির্বাচনে রক্ত ঝরেছে, সে পঞ্চায়েত হোক, বিধানসভা হোক, পুরসভা হোক বা লোকসভা। bjp র সবথেকে বড় ক্ষতি হতে পারে প্রান্তিক মানুষে যারা রয়েছেন, যারা প্রান্তিক, যারা সংখ্যালঘু রয়েছেন, যারা বৃদ্ধ রয়েছেন, যাদেরকে আজকে bjp র জন্য 90 বছর বয়সে এসেও পুরসভাতে তাদের লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে তাদের বার্থ সার্টিফিকেটের। যারা 90 সালের আগে জন্মগ্রহণ করেছে বা যারা তারও আগে, যারা 70, 68 বা 50, 52 এই সময়কালে যারা জন্মগ্রহণ করেছিল তাদের বার্থ সার্টিফিকেটটা আজকের সুকান্ত মজুমদারের পরিবার দেখাতে পারবে কিনা, বা শুভেন্দু অধিকারীর পরিবার দেখাতে পারবে কিনা, বা যারা বিজেপির যারা কর্মদক্ষ যারা রয়েছেন, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, তারা প্রত্যেকে তার যে বাবা বা মায়ের তাদের বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে কিনা, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে। কিন্তু প্রশ্ন থাকছে যে বিজেপির কেন এখানে সুবিধা হবে, bjp কেন এত লাফালাফি করছে? বিজেপির লাফালাফি করার কোনো কারণ নেই রিক। তার কারণ যদি trinomul congress এর 90টা ভোট বাদ যায় তাহলে 89টা ভোট কিন্তু বিজেপিরও বাদ যেতে পারে। কারণ একেবারে নেক টু নেক লড়াই হবে, পরিষ্কার কথা। আজকে যে ভোটার লিস্টে নাম বাদ চলে যাবে, সেইখান থেকে যে লড়াইটা হবে নেক টু নেক লড়াই, এবং বুথ যাদের হাতে থাকবে জিতবে কিন্তু তারাই। গোটা এর বাইরে আর কিচ্ছু নেই। তুমি যদি বুথকে আঁকড়ে ধরে বসে থাকতে পারো তাহলে তোমার নির্বাচনে তো জয় একদম অবশ্যই হবে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে বুথ দখল করা যায় না, ভোটটা দিয়েই কিন্তু বুথ দখল হবে। ফলে স্বাভাবিকভাবেই তোমার এই প্রশ্নগুলো অবশ্যই 26-এর নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই, আমরা দেখেছি এর আগে বিহারে এসআইআর হলো, আসামে এনআরসি হলো, দুটোই bjp শাসিত। এবং তারপর মানে আগামী বছরের কথা যদি বলি 2026, 5টা রাজ্যে বিধানসভা নির্বাচন, তার মধ্যে 4টে রাজ্যে ক্ষমতায় bjp নেই, ডবল ইঞ্জিন নেই, একটা মাত্র রাজ্যে ক্ষমতায় bjp. সেই 4টে রাজ্যতেই এবার এসআইআর চলছে, প্রক্রিয়া চলছে। ওই একটা রাজ্য যেখানে এসআইআর এখনো পর্যন্ত হচ্ছে না, ত্রিপুরা সেটা। এবং এর মধ্যেই যদি আমরা বলি যে আমরা ওয়াকফ দেখলাম, এসআইআর দেখছি, এই আবহের মধ্যে অন্য রাজ্য যেখানে bjp ক্ষমতায় আছে সেখানে তো এসআইআর করলো বিহারে, কিন্তু বাংলায় যে এসআইআর করছে তার মধ্যে আবার মেসি আবহ। এই যে একটা পথের কাঁটা বলা যায় মেসি, এইটাকে সরিয়ে আগামীকাল থেকে যদি নাম বাদ যায়, বৈধ ভোটারের যদি কোনো নাম বাদ যায়, কি স্ট্যান্ড পয়েন্ট নিতে পারে রাজ্য সরকার বা trinomul?
তবে এক্ষেত্রে অবশ্যই বলা যেতে পারে যে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কপালে চিন্তার ভাঁজ কিন্তু দিন দিন বেড়ে চলেছে। কেন এ কথা বলছি, তার অনেকগুলো কারণের মধ্যে চারটি বিষয় তোমার সাথে আলোচনা করব, দর্শকদের চারটি বিষয় বলবো। প্রথম যে বিষয়টা হচ্ছে ওবিসি সার্টিফিকেট বিলি করার ক্ষেত্রে এখানে রাজ্য সরকার বা প্রশাসনের একটা যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গিয়েছে। 5 লক্ষ মানুষের যাদের ওবিসি সার্টিফিকেট ইতিমধ্যে Kolkata হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশে সেই ওবিসি সার্টিফিকেট এখনও ডিস্ট্রিবিউশন করা সম্ভব হয়নি বা সেই ম্যাপিংটা এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী কপালে চিন্তার ভাঁজের দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল 2025, যেখানে 80% পোর্টালে আপলোড করে দেওয়ার দরকার ছিল। পশ্চিমবঙ্গে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যে পোর্টালে আপলোড করার, সেই 80%-র মধ্যে এখনও পর্যন্ত 20% আপলোড করা হয়েছে এবং যে সময়সীমা দেওয়া হয়েছিল সেই সময়সীমা বেরিয়ে গিয়েছে। ফলে সংখ্যালঘু যে ভোট, সেই সংখ্যালঘু ভোট কিন্তু মমতার কাছ থেকে সরতে শুরু করেছে। তারপরে যে বিষয়টা উঠে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাঁজ হওয়ার আরও একটা কারণ, মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে হুমায়ুন কবিরের নেতৃত্বে সেখানে বাবরি মসজিদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেক বড় একটা ক্ষতি। কারণ এই সংখ্যালঘুকে কেন্দ্র করেই, তাদের কাঁধে ভর করেই 2011 সালের নির্বাচনে, 2016 সালের নির্বাচনে, 2021-এর বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হয়েছে। কারণ হিন্দু যে ভোটার রয়েছে, যদি আমরা শতাংশের বিচার করে দেখি, হিন্দু ভোটার কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেকটা কম রয়েছে। তাই স্বাভাবিকভাবেই 30% মুসলিম ভোট রয়েছে, 35%-এর কাছাকাছি। এই শতাংশ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যদি মুখ ঘুরিয়ে নেয় এবং সেখান থেকে এই এসআইআরের বা তোমার ওবিসি থেকে শুরু করে তোমার এখানে ওয়াকফ সংশোধনী এবং তার পাশাপাশি এই বাবরি মসজিদ, এই অংশটা থেকে যদি যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তারা যদি মুখ ঘুরিয়ে নেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মুখ থুবড়ে পড়ার আর বেশি সময়ের অপেক্ষা নেই। কিন্তু প্রশ্ন কিন্তু অনেকগুলো থেকে যাচ্ছে, কারণ 2011 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত জনমুখী বা জনদরদি প্রকল্পগুলো করে গিয়েছেন, সেই প্রকল্পের স্বাদ আজও কিন্তু মানুষ নিচ্ছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। সে বিজেপির পরিবার হোক, cpim-এর পরিবার হোক বা congress এর পরিবার হোক, প্রত্যেকেই কিছু না কিছু প্রকল্প আজও তারা নিয়েছেন। হয়তো তারা পর্দার ঘোমটার ভেতর থেকে তারা নিচ্ছেন, ঘোমটা তুলে কিন্তু কাউকে দেখাচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো তারা আজও নিয়ে যাচ্ছেন। এবং লক্ষ্মীর ভাণ্ডারে যে কথাটা বলতেই হয় শেষে, লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষের রাজ্যকে পথ দেখিয়েছে, আজকে bjp শাসিত রাজ্যগুলোতে এই লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন নাম দিয়ে তারা চালিয়েছেন, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের স্রষ্টা যদি বলা হয় তাহলে অবশ্যই বলতে হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
ষষ্ঠীতে একটা আমার শেষ প্রশ্ন বলা যায় যে একদিকে হুমায়ুন কবির নিজের দল ঘোষণা করবেন আগামী সময়ে, সেই কথা তিনি নিজেই বলেছেন। আমরা দেখেছিলাম যখন হুমায়ুন কবির বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন সেই সময় তার হয়ে যোগী আদিত্যনাথ প্রচার করতে এসেছিলেন মুর্শিদাবাদেই, এবং তারপর কয়েক মাস আগের ঘটনা, জন বার্লা বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, নর্থ বেঙ্গলের সংগঠনটা বিজেপির কার্যত ধরে রেখেছিল সেই সময়, নর্থ বেঙ্গলের অত্যন্ত শক্ত ঘাঁটি বিজেপির, জন বার্লা তৃণমূলে আসলো, হুমায়ুন কবির তৃণমূল থেকে বেরিয়ে গেল। তাহলে কি কোথাও বিজেপির খেলা বলা যায় যে ব্যালেন্স করছে ভোট ব্যাংক?
দেখো, এইটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই, কারণ বাংলা ফুটবলের, কারণ এখানে মেসির আলোচনা যেহেতু হয়েছিল, বাংলা ফুটবলে তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই যে প্রতি বছর প্লেয়ার কিন্তু লেনা দেনা থাকে। অর্থাৎ ইস্টবেঙ্গল থেকে তারা মোহনবাগানে গেল, মোহনবাগান থেকে মহামেডানে এলো, মহামেডান থেকে হয়তো আবার তারা মোহনবাগানে গেল। বাংলার যে রাজনীতিটা সম্পূর্ণ এইভাবেই কিন্তু চলে আসছে। আজকে যে trinomul, কালকে যে cpim হবে না সে বুকে হাত দিয়ে বলতে পারে না। কালকে যে bjp, সে আজকে তৃণমূলে আসবে না, এ কথাটাও কিন্তু তারা পরিষ্কার করে বলতে পারে না। আর হুমায়ুন কবিরের কথা যত কম বলা যায় ততই ভালো। হুমায়ুন কবির আজকে একটা মানুষের আবেগ নিয়ে রাজনীতি করছে, এ কথা বলার কোনো রকম কোনো অপেক্ষা নেই। তার কারণ বাংলায় তাহলে কি মসজিদের সংখ্যা কমে গিয়েছে, যে কারণে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ করতে হচ্ছে? বাংলায় কি মন্দির কমে গিয়েছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে দীঘায় জগন্নাথ ধাম তৈরি করতে হয়েছে? আসলে পুরো রাজনৈতিক কারবারিরা ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়েই নিজেদের ক্ষমতায় ফিরে আসতে চায়। এবং হুমায়ুনের কবিরের কথা যদি বলতে হয়, ও এমন একটা প্লেয়ার যে প্লেয়ার সব টিমেই খেলেছে, সব টিমে খেলেছে। তিনি congress ও খেলেছেন, cpim ও খেলেছেন, bjp তেও খেলেছেন, trinomul congress ও খেলছেন। আগামী দিনে তিনি যে bjp তে খেলবেন না এটা তিনি জোর দিয়ে বলতে পারেন না। কারণ যিনি যে স্বার্থপর, যে ধান্দাবাজ, সে কিন্তু নিজের ধান্দাটা, নিজের আখেরটা গোছানোর জন্য যা যা করণীয় তাই তাই সে করবে। আজকে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে যে আবেগে ধোঁয়া তুলেছে, যে ধর্মীয়ভাবে যে ধোঁয়া তোলার চেষ্টা করছে, আদৌ কি মানুষ সেটাকে মেনে নেবে? অবশ্যই হতে পারে, যে কোনো পাড়ায় মহল্লায় একটা মন্দির বা একটা মসজিদ হলে সেই সম্প্রদায়ের মানুষরা তারা বেশ আনন্দে থাকে, তারা একটা উৎসবের মতো কাটান। কিন্তু সেটা সার্বিকভাবে সারা রাজ্য জুড়ে মানুষ যে সেটাকে নিয়ে উন্মাদনা করবে, যে মানুষের মধ্যে সেই উন্মাদনা বাড়বে, এরম ভেবে নেওয়ার কোনো কারণ নেই। যদি তাই হতো তাহলে দীঘার জগন্নাথ ধামে প্রতিদিন কিন্তু প্রায় 1 কোটি না হলেও অন্তত 5 লাখ মানুষ প্রতিদিন গিয়ে সেখানে ভিড় করত। মানুষ সেখানে যাবেন, এখানে দেখবেন, সেখানে ধর্মীয় আচার মানবেন, কিন্তু মসজিদ বা মন্দির করে বাংলার মানুষের মন জেতাটা অতটা কিন্তু সহজ কাজ নয়। বাংলার মানুষ তারা সংস্কৃত স্রষ্টা, তার বাংলার মানুষ শিক্ষা, তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি, এর মধ্যে দিয়েই পাশাপাশি তারা উন্নয়নটাকে একটা অত্যন্ত গুরুত্ব দেয়। যদিও এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি, তার দলের বিরুদ্ধে একাধিক যে অভিযোগ এনেছে, সে দুর্নীতি হোক, গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে বালি খাদান থেকে শুরু করে শিক্ষা দুর্নীতি, আরজিকরের মতো ঘটনা, দুর্গাপুরের মতো ঘটনা, একাধিক অভিযোগ রয়েছে। কিন্তু তারপরেও রিক তোমাকে আমি বলতে পারি, বাংলায় কেন সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন নেত্রীকে এই bjp যদি দেখাতে পারে তাহলে অবশ্যই বাংলার পরিবর্তন ঘটবে। আর বাংলায় যদি এই সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যদি একজন কোনো ব্যক্তিত্বকে যদি দেখাতে না পারেন তাহলে বাংলায় bjp র হার কিন্তু নিশ্চিত। তবে এইটা বিশ্লেষণ যেহেতু হচ্ছে, আমরা বিভিন্নভাবে তার বিশ্লেষণ করছি, তবে আমাদের কথাটাই শেষ কথা নয়। বাংলার মানুষ, বাংলার ভোটার তারাই শেষ কথা বলবে, সরকারে কে থাকবে, বিরোধীতে কে বসবে। cpim, congress, bjp এবং trinomul, এই চতুর্মুখী লড়াইয়ের শেষ হাসিটা কিন্তু বাংলার মানুষের জন্য হাসতে হবে।
একদমই ষষ্ঠীদা, একদিকে এসআইআর আবহ, যেখানে রাত পেরোলেই এসআইআর এর খসড়া ভোটার তালিকা, তারপর কার নাম রয়েছে, কার নাম বাদ গিয়েছে, কত ডেড ভোটার, সব ধোঁয়াশা আস্তে আস্তে স্পষ্ট। কিন্তু এই আবহের মধ্যেই যেরকম এসআইআর কে কেন্দ্র করে trinomul রাজনৈতিক ফায়দা প্রথম থেকেই নেওয়া শুরু করে দিয়েছে, ময়দানে নেমে পড়েছে, ইস্যুটাকে একেবারেই হাতছাড়া করছে না। কারণ 26-এ নির্বাচন, একদিকে ধর্মীয় মেরুকরণের নির্বাচন আমরা দেখেছি 24-এ লোকসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে এসআইআর নিয়ে বাংলা বাঙালির অধিকার রক্ষার প্রশ্নে বিধানসভা নির্বাচন, এই বিষয় নিয়ে আরও বিভিন্ন সময় আপনাদের সামনে আসবো বিভিন্ন আপডেট নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।